কখনো দুর্বল ভাববেন না, নিজেকে কখনো অসহায় ভাববেন না। যত বেশি আপনি নিজেকে দুর্বল ভাববেন, যত বেশি আপনি নিজেকে অসহায় ভাববেন, এই পৃথিবীর মানুষজন আপনার দুর্বলতার সুযোগ নেবে, আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। একটা কুকুরকে 10 দিন খাইয়ে দেখবেন, সারা জীবন সে আপনার কাছে অনুগত হয়ে আছে। আর একটা মানুষকে 10 দিন কি ভাই, 10 বছর 20 বছর খাইয়েও তার মন আপনি পাবেন না। ওই যতদিন দিতে পারছেন আপনি তার কাছে ভীষণ ভালো মানুষ। আর যে আপনি হাতটা গুটিয়ে নেবেন, আপনি হয়ে যাবেন তার কাছে সব থেকে সব থেকে খারাপ মানুষ। হ্যাঁ ভাই, তাই বলে কি আপনি আপনার কর্তব্য পালন করবেন না? আপনি মানুষের উপকার করবেন না? হ্যাঁ করবেন, কিন্তু আশা করতে যাবেন না। আমরা অনেকেই আছি আশা করে ফেলি, ভরসা করে ফেলি, আমরা সেই মানুষটাকে খড়কুটোর মতো আঁকড়ে বাঁচতে চাই যে এই মানুষটাই আমার বেস্ট ফ্রেন্ড, এই মানুষটা ছাড়া আমি অসহায়, এই মানুষটাই হচ্ছে আমার কাছে একমাত্র অবলম্বন। না ভাই, মনের সমস্ত দুঃখ কষ্টের কথা জানান স্বয়ং বিধাতার কাছে, মানুষের কাছে নয়। মানুষকে বেশি ভরসা করবেন না। ওই যতদিন সে আপনার থেকে সুযোগ সুবিধা পাচ্ছে ততদিন। আজ যে মানুষটা আপনার প্রশংসা করছে সেই মানুষটাই দেখবেন একটা সময় আপনার দুর্নাম করবে, বদনাম করবে। জাস্ট সময়ের অপেক্ষার কিছু না। এই যে এত মানুষ আপনার চারপাশে ঘুরঘুর করছে, বলছে তো তুই একবার বিপদে পড়লেই আমাকে ফোন করবি। বেশ, বিপদে পড়ে ফোন করবেন, ফোনই ধরবে না, কারণ তখন সে বুঝে যাবে যে আপনি খুব কঠিন পরিস্থিতিতে আছেন। আপনি ফোন করবেন, রিং হবে, কিন্তু ফোন আর ধরবে না, রেসপন্স করবে না। আপনি তার বাড়িতে যাবেন খবর নিতে যে মানুষটা বাড়িতে আছে কিনা, সাহায্য চাইতে যাচ্ছেন, দেখবেন বাড়িতে থাকবে, কিন্তু বাড়ির অন্য কোনো মেম্বার দিয়ে বলে পাঠাবে, না না ও তো বাড়িতে নেই। আপনি জানতে চাইবেন কোথায় গেছে, আপনি দেখা করতে চান, বলবে কোথায় গেছে ওসব জানে না, ও ঘরে নেই, বলে দুম করে দরজাটা বন্ধ করে দেবে। মানুষ এমনই, একদম নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আপনার অভিজ্ঞতার সাথেও মিলে যেতে পারে। তাই বিপদে মানুষ চিনুন, সবাইকে ভরসা করতে যাবেন না, সবাইকে দুঃখ কষ্টের কথা বলতেও যাবেন না। যত বেশি জীবনে দুঃখ আসবে, যত বেশি জীবনে ব্যর্থতা আসবে, যত বেশি জীবনে কষ্ট আসবে, সমস্যা আসবে, তত বেশি ভাই আপনি নিজেকে চিনতে পারবেন। নিজেকে আরও মোটিভেট করুন, দুঃখ কষ্টগুলোকে না হাসি মুখে অ্যাকসেপ্ট করার চেষ্টা করুন, নিজেকে স্ট্রং রাখুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন, যাতে মাথা উঁচু করে সৎভাবে আপনি দিন যাপন করতে পারেন এবং এই জীবনটাকে এনজয় করতে পারেন। চোখের জল ফেলার সময় নেই এখন ভাই, এখন কঠোর পরিশ্রম করার সময়, এখন নিজেকে বিন্দাস রাখার সময়, নিজের ভালোটা বুঝে নেওয়ার সময়। তাই স্বনির্ভর হওয়ার কথা ভাবুন, জীবনে ভালো কিছু অ্যাচিভের কথা ভাবুন, হাসি মুখে থাকুন, সামনের দিকে এগিয়ে যান, জয় আপনার হবেই। ভালো থাকবেন।